ডুরান্ড কাপ সেমিফাইনাল ফাইনাল কলকাতায় আয়োজনের দাবি জানালো কলকাতা ময়দানের তিন প্রধান ক্লাব। কলকাতা থেকে ডুরান্ড কাপের ম্যাচ সরে যাক চান না ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডান কর্তারা। আরজিকর কাণ্ডের পর নিরাপত্তার কারণে গত রবিবার বাতিল হয়ে যায় ডুরান্ড কাপের বা ডার্বি। ইস্টবেঙ্গল মোহনবাগান ম্যাচ বাতিল হওয়ার প্রতিবাদে পথে নেমেছিলেন তিন প্রধানের সমর্থকেরা। কলকাতার ক্রীড়া সাংবাদিক ক্লাবে আয়োজিত এক যৌথ সাংবাদিক সম্মেলনে ইস্টবেঙ্গল কর্তা দেবব্রত সরকার, সচিব রূপক সাহা, মোহনবাগান সচিব দেবাশিস দত্ত এবং মোহামেডান সচিব ইস্তিয়াক আহমেদ কলকাতা থেকে ডুরান্ডের ম্যাচ না সরানো নিয়ে যৌথ বিবৃতি প্রকাশ করেন। আরজিকর কাণ্ডের দ্রুত বিচার এবং দোষীদের কঠোর শাস্তির দাবি করা হয়েছে তিন প্রধানের পক্ষ থেকে।
সব দুটো চেয়ারই সরিয়ে দাও।
আমরা সবাই চাই দোষীর শাস্তি হোক, যত দ্রুত হোক। আমরা সবাই একমত, দেশবাসী সবাই আমরা একমত। তো আমরা সেই প্রতীক্ষায় থাকবো, যত তাড়াতাড়ি সম্ভব সেটা নিষ্পত্তি হোক। এটা আমরা সেই দিকেই তাকিয়ে থাকবো। যে সংস্থার কাছে এই দায়িত্ব আছে, সেই সংস্থা যত দ্রুত এটাকে সমাপ্তি করতে পারবে, আমাদের সবার জন্য মঙ্গল হবে।